নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর জীবঙ্কুশ বর্মন আপনাদের প্রত্যেককে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি ঘন ঘন প্রস্রাব ও তার যে হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে সেটা নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করতে যাচ্ছি। তবে যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন বা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো তার সঙ্গে সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আপনাদের আরেকবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে মূল আলোচনায় ফিরছি। তো আমরা প্রত্যেকেই জানি একজন সুস্থ স্বাভাবিক মানুষ সারাদিনে 7 থেকে 8 বার প্রস্রাব করে থাকে। সেটা যখন বেশি হয়ে থাকে সেটা অবশ্যই একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে রাতের দিকে যখন ঘন ঘন প্রস্রাবের জন্য বারবার ঘুম ভেঙে যায়, তার জন্য অনেকেই অনিদ্রতায় ভোগেন। এর জন্য কিন্তু পরবর্তীতে হাই প্রেশার বা ডাইজেস্টিভ সমস্যা, বিশেষ করে গ্যাস, অ্যাসিডিটি, এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু তারা প্রায় হয়ে থাকেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব কী কী কারণে ঘন ঘন প্রস্রাব দেখা দিতে পারে। নম্বর 1, ডায়াবেটিস মেলিটাস বা ডায়াবেটিস ইনসিপিডাস, বা যেটাকে আমরা সুগার বলে থাকি আর কি, সেক্ষেত্রে ঘন ঘন প্রস্রাব হবে। নম্বর 2, ক্রনিক কিডনি ডিজিজ, যেটাকে শর্টে সিকেডি বলা হয়, সেক্ষেত্রে ঘন ঘন প্রস্রাব দেখা দিতে পারে। নম্বর 3, কোনো হার্টের সমস্যা। নম্বর 4, urinary tract infection. নম্বর 5, যাদের প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ বা বৃদ্ধি পেয়েছে। নম্বর 5, যারা প্রেগনেন্ট বা গর্ভবতী তাদের ক্ষেত্রে। নম্বর 6, যারা প্রচুর পরিমাণে জল পান করেন। নম্বর 7, যারা অতিরিক্ত পরিমাণে চা, কফি, সিগারেট এগুলো খেয়ে থাকেন। আরেকটা কারণ না বললে নেই, অনেক সময় কিন্তু কোনো টেনশন বা কোনো অতিরিক্ত আনন্দ এর কারণে কিন্তু ঘন ঘন প্রস্রাব দেখা দিতে পারে। তো বন্ধুরা, আমরা এতক্ষণ জেনে নিলাম কী কী কারণে ঘন ঘন প্রস্রাব দেখা দিতে পারে। শীতকালে আমাদের ঘাম কম হওয়ার জন্য কিন্তু প্রস্রাব গরমের দিনের থেকে স্বাভাবিক কারণেই একটু বেশি দেখা দেবে। তো এই ধরনের সমস্যাগুলি যে কোনো বয়সেই দেখা দিতে পারে, তবে বিশেষ করে যাদের বয়স 50 পেরিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এরোগগুলি বেশি দেখা যায়। আর ধরুন শীতের রাত চলছে, বারবার কম্বল বা লেপের আরাম থেকে উঠতে হচ্ছে, তার সঙ্গে তো ঘুমে 12টা বেজে যাচ্ছে, একবার ভাবুন। এর জন্য আমাদের কিছু homeopathic medicine রয়েছে, যার মাধ্যমে কিন্তু আমরা সহজেই এই রোগের হাত থেকে রক্ষা পেতে পারি।
তবে আর একটা কথাও মনে রাখা উচিত, শুধু মেডিসিনাল ট্রিটমেন্ট যথেষ্ট নয়, এর সঙ্গে ম্যানেজমেন্ট কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, যেটা আমি সবার শেষে বলে দেবো, ঠিক আছে? তো এক্ষেত্রে নম্বর 1 মেডিসিন কস্টিকাম 200, যাদের বয়স 50 পেরিয়েছে এবং যাদের নার্ভের সমস্যা থেকে এই সমস্যাগুলি সৃষ্টি হয়ে থাকে, আর রাতের দিকে পেচ্ছাপের বেগ বেশি বৃদ্ধি পায় এবং যখন প্রস্রাব করতে গেল যেভাবে প্রস্রাব বেরোনোর কথা সেভাবে বেরোচ্ছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকছে বা বসে থাকছে, তারপর আস্তে আস্তে পেচ্ছাপ হতে শুরু করে এবং এই আর্জিংটা কিন্তু পেচ্ছাপ করার পরেও থেকে যেতে পারে। সেক্ষেত্রে কস্টিকাম 200 খুবই অবর্ত মেডিসিন, ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 7 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিন ইকুইজিটাম হাইমেলি, এটা স্পেসিফিক মেডিসিন পেচ্ছাপ বারবার বেগ দেওয়ার জন্য বা যাদের বারবার প্রস্রাবের বেগ পায়। তো এটার যে ক্যারেক্টারিস্টিক সিমটমস রয়েছে, মানে আমরা কখন এই ওষুধটি প্রয়োগ করব, যখন যদি দেখা যায় যে প্রস্রাবের বেগ যখন তখন পেতে পারে, আপনি এই ভালো আছেন এই প্রস্রাবের বেগ নেই বা হঠাৎ করে প্রস্রাবের বেগ দিল যে যেতেই হচ্ছে এবং অতিরিক্ত পরিমাণে পেচ্ছাপ হচ্ছে এবং যেটা অনেকটা ক্লিয়ার, আর সেক্ষেত্রে কিন্তু ইকুইজিটাম হাইমেলি খুবই এফেক্টিভ মেডিসিন। তো হঠাৎ প্রস্রাবের বেগ, তার সঙ্গে অনেকগুলো ইউরিন বেরিয়ে যাওয়া বা প্রস্রাব বেরিয়ে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু ইকুইজিটাম হাইমেলি খুবই অবর্ত মেডিসিন, ডোজ 2 ফোঁটা করে দিনে দুইবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিন মার্কসাল 200। তো মার্কসাল 200-এর পেচ্ছাপও কিন্তু রাতের দিকে বৃদ্ধি পেয়ে থাকে, বারবার প্রস্রাবের বেগ আসে। এর অন্যান্য ক্যারেক্টারিস্টিক সিমটমস রয়েছে যে পেশেন্টের মনে হয় ও যতটা জল খেয়েছে তার থেকে বেশি পেচ্ছাপ হচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এর সঙ্গে সঙ্গে আক্রান্ত ব্যক্তির জিভ যদি বড় হয়ে থাকে, থলথল হয়ে থাকে, সেখানে দাঁতের ছাপ রয়েছে যেটাকে আমরা বলি ইমপ্রিন্ট অফ টিথ, সেক্ষেত্রে কিন্তু মার্কসাল খুবই অবর্ত মেডিসিন, ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 14 দিন চালাতে হবে। নেক্সট মেডিসিন লাইকোপোডিয়াম 200। যদি পেচ্ছাপের অতিরিক্ত বেগ পাওয়ার কারণ প্রোস্টেট গ্ল্যান্ডের এনলার্জমেন্ট হয়ে থাকে, এছাড়া রাতের দিকে ঘন ঘন প্রস্রাব পেতে থাকে, তাছাড়া প্রস্রাবের মধ্যে অতিরিক্ত যেটাকে ফেনা বলা হয়, ফমি টাইপের পেচ্ছাপ হচ্ছে, অত পেচ্ছাপ করার সময় অনেক পেশেন্ট বলে কিন্তু ডাক্তারবাবু আমার পেচ্ছাপে প্রচুর ফেনা ওঠে, সেক্ষেত্রে কিন্তু লাইকোপোডিয়াম খুবই এফেক্টিভ মেডিসিন। এর সঙ্গে সিস্টাইটিস, আগে বলেছি যে প্রোস্টেট গ্ল্যান্ডের এনলার্জমেন্ট এবং অনেক সময় কিডনিতে পাথর যদি থাকে, তো সেক্ষেত্রে লাইকোপোডিয়াম 200 খুবই অবর্ত মেডিসিন, ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 14 দিন চালাতে হবে।
হ্যাঁ, নেক্সট মেডিসিনস জেলসিমিয়াম। আপনার ঘন প্রস্রাবের কারণ যদি অতিরিক্ত টেনশন বা অতিরিক্ত আনন্দ এ ধরনের কোনো মেন্টাল কারণ হয়ে থাকে, সেক্ষেত্রে জেলস 30 খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে 3 বার 1 সপ্তাহ থেকে 10 দিন চালানোর প্রয়োজন হতে পারে। Next medicine sepia. এটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে খুবই কার্যকরী ওষুধ। বিশেষ করে যে সমস্ত মহিলা খুব রোগা পাতলা হয়ে থাকে, যারা পেচ্ছাপ একদম সামলাতে পারেন না, অনেক সময় বাথরুমে যেতে যেতেই পেচ্ছাপ হয়ে যায়, এছাড়া সর্দি কাশি হাঁচির সঙ্গে পেচ্ছাপ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সিপিয়া 200 খুবই ইফেক্টিভ মেডিসিন। ডোজ 2 ফোঁটা করে দিনে দুবার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। Next medicine Sabal serrulata mother tincture. Sabal serrulata mother tincture নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই ভালো কাজ করে থাকে। তবে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে যখন মানে প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে যায় বা বৃদ্ধি ঘটে, সেক্ষেত্রে কিন্তু সেবাল সেলুলোটা খুবই ইফেক্টিভ মেডিসিন। এর অন্য উল্লেখযোগ্য সিমটম হচ্ছে পেচ্ছাপ মনে হচ্ছে শেষ, মানে পেচ্ছাপের বেগ কিন্তু কখনো শেষ হয় না, পেচ্ছাপ করার পরে কিন্তু ফোঁটা ফোঁটা পেচ্ছাপ বেরিয়ে আসতে পারে এবং পেশেন্টের মধ্যে মনে হয় পেচ্ছাপ আরও রয়ে গেছে, ঠিক আছে, একটা আনফিনিশ সেন্সেশন। সেক্ষেত্রে সেবাল সেলুলোটা মাদার 10 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার 2 সপ্তাহ চালাতে হবে। নেক্সট মেডিসিন চিমাফিল্লা। এটা বিশেষ করে পুরুষদের খুবই কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ, যাদের রাতের দিকে পেচ্ছাপের বেগ বারবার পায় এবং তার সঙ্গে যদি প্রোস্টেট গ্ল্যান্ড এনলার্জ হয়ে থাকে, সেক্ষেত্রে এটা অবর্ত ওষুধ। সেটা ডোজ চিমাফিল্লা 30 2 ফোঁটা করে 2 থেকে 3 বার কমপক্ষে 2 সপ্তাহ চালাতে হবে। তো এখন আমরা জেনে নেবো এর কী কী ম্যানেজমেন্ট রয়েছে। তো প্রথম কথা হচ্ছে চা খাওয়ার অভ্যাস থাকলে সেটা কমিয়ে দেবেন, না খেলেই ভালো। কফি ছোবেন না, সিগারেট, জর্দা এ সমস্ত জিনিস একদম বর্জন করবেন। নম্বর 2 হচ্ছে অনেকের মধ্যে একটা ধারণা রয়েছে যত বেশি জল খাওয়া যাবে তত কিডনি ভালো থাকবে, তত আমার ব্লাড শুদ্ধ হবে। এটা কিন্তু খুবই ভুল ধারণা, কারণ একজন সুস্থ স্বাভাবিক মানুষের সারাদিনে 8 থেকে 10 গ্লাস জলই সাফিসিয়েন্ট। হ্যাঁ, তবে ব্যক্তি বিশেষে সেটা নির্ভর করে। যে ব্যক্তি রোদে খাটছেন, প্রচণ্ড পরিশ্রম করছেন, যাদের প্রচুর পরিমাণে ঘাম হয়, তারা একটু বেশি জল খাবেই। কিন্তু যারা কোনো রকম ফিজিক্যাল এক্সারসাইজ নেই, সারাদিন বসে কাটাচ্ছেন, অফিসে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 8-10 গ্লাস জলে যথেষ্ট। বেশি জল খেলে আপনার কিডনির উপরে বেশি প্রেশার পড়ে যাবে, যেটা হিতে বিপরীত হয়ে দাঁড়াবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টকে জানাবেন। এরপরে দেখা হবে আর একটা কোনো গুরুত্বপূর্ণ মেডিকেল ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।